প্রথমে ভেন্ডিগুলোকে দেখো আমি প্রথমে খুব সুন্দর করে ভালো করে ধুয়ে নিয়েছি, যাতে ভেন্ডির গায়ে কেমন কালো কালো থাকে। যাই হোক, ভেন্ডি তো কাটার পরে ধোয়া যায় না, তাই জন্য আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এদিকে নিয়ে নিয়েছি সর্ষে, জিরে, আদা, কাঁচা লঙ্কা দিয়ে ওটাকে একটা আমি পেস্ট বানাবো। আর এদিকে ভেন্ডিগুলোকে কেটেছি আমি একটু, মানে একটা ভেন্ডি থেকে তিন টুকরো হয়েছে এরকম করে কেটেছি, একদমই ছোটো না বা একদম খুব বড় বড় না। তারপর আলুগুলোকেও আমি একটু গোটা গোটা করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়েছি। তারপর গ্যাসে বসিয়ে দিলাম একটা কড়া, কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন সরিষা তেল। সরিষার তেলটা দিয়ে রান্না করলে কিন্তু টেস্ট একটু অন্যরকম লাগে, তার জন্যই সরিষার তেল দিয়েই রান্না করা হয়। যাই হোক, আগে সরিষার তেল সাদা তেল দুটোই মিলেই রান্না করতাম, এখন শুধু সরিষার তেল দিয়েই করা হয়। যাই হোক, এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো কিন্তু আমি অল্প অল্প করেই দেবো, ভাজা করব, মানে যাতে নাল নাল ভাবটা না থাকে, সেই জন্য কিন্তু আমি একটু লাল লাল করেই ভাজা করে নেব। তো আমি এদিকে দেখো ভেন্ডিগুলোকে বেশ সুন্দর করে ভাজা করে নিয়েছি, যাতে নাল নাল ভাবটা একদমই না থাকে তার জন্য, নাহলে না ভাজলে না নাল নাল হয়ে যাবে। তো ভেন্ডিগুলো আমি একসঙ্গে একেবারেই দিইনি, কারণ দিলে সবকটা ভাজা ভাজা হবে না, সেই জন্য আমি ছাঁকা তেলেই একটু একটু করে ভেজে নিচ্ছি। আর এদিকে ভেন্ডিটা ভাজা হোক, তার মধ্যে আমি পেস্টটা বানিয়ে নিই। দেখো আমার পেস্টটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, কিন্তু পেস্টটা তো এইভাবে দেওয়া যাবে না, তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন জল, যতটা জল আমার ওখানে লাগবে। তো প্রথমে এবার ছেঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে নেব, কিন্তু সবটা তো আসে না। তারপরে যে সিটিগুলো থাকে তাতে আবার আমি একটু ধুয়ে নিয়েছিলাম, নিয়ে এরকম অবস্থায় ফিরে এসেছি। আর জলটা দেখো ঠিক এরকম পাতলা হয়েছে, কারণ একটু ফুটবে তো, তার জন্য তো আমার ফোটার জলটা কম কমে যাবে, তার জন্য কিন্তু আমি জলটা এই পরিমাণেই নিয়েছি। তো এই যে ভালো করে আমি হচ্ছে জলটা দেখিয়ে দিলাম, এই যে দেখো ঠিক ওরকম পাতলা। আর এদিকে কিন্তু ভেন্ডিগুলো আমার একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি এবার ওগুলোকে তুলে নেব, নিয়ে কিন্তু আমি ওই তেলের মধ্যেই ভেজে নেব আলু। আলুগুলোকেও আমি সুন্দর করে ভেজে নেব। একটু ঢাকা দিয়ে ভাজলে কি হয়, একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি আর ভাজা দিয়ে ঢাকা দিয়ে ভাজিনি, আমি এইভাবেই ভেজে নিয়েছি। তো এই যে আমার আলুগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। তো বলো তোমাদের আমার রান্নার রেসিপিগুলো কেমন লাগছে? আমি কিন্তু একদম ঘরোয়া রেসিপিগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর ওই যে তেল আলু ভাজা দেওয়ার পর কিন্তু একটু তেল কম হয়ে গেছিলো, তো আমি একটু তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ঝাল মানেই কিন্তু কালো জিরে ফোড়ন, কালো জিরে ফোড়ন না দিলে একদমই ভালো লাগে না, আমার তো লাগেই না পার্সোনালি। তো তোমাদের কার কী ফোড়ন দিয়ে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানিও। তো কালো জিরে ফোড়ন দেওয়ার পরে কিন্তু আমি সর্ষের যে গ্রেভিটা মানে একদম পাতলা করে রেখেছিলাম, তো সেটাই কিন্তু আমি ওর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। এবার ওর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ, আর কি দিতে হবে, আর পরিমাণ মতন দিতে হবে হলুদ। লবণ হলুদ যে দুটো না দিলেই রান্না একদম ইনকমপ্লিট। তো এই দুটো আমি দিয়ে নিলাম, দিয়ে ভালোভাবে কিন্তু ওই গ্রেভির সাথে ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে ওটাকে কিন্তু আমি ফোটার জন্য কিছুক্ষণ রেখে দেবো। যদি ওটা গরম জলে দিয়ে করো তাহলে তো তাড়াতাড়ি ফুটে যাবে, আর যদি ঠান্ডা জল দিয়ে করো তাহলে একটুখানি লেট হবে জলটা গরম হওয়ার জন্য। তো আমি গরম জলেই করেছিলাম, কিন্তু গরম জলটা ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ আগে করেছিলাম তার জন্য। আর আমি আমাদের মানে টেস্ট আনার জন্য দিয়ে দিলাম একটা বাতাসা। মিষ্টি তোমরা যে কোনো কেউ অ্যাড মানে অ্যাড করতে পারো, না চাইলে নাও দিতে পারো।
তো আমার ওদিকে যেই ঝোলটা ফুটে গেছে আমি কিন্তু ওর মধ্যে ভেন্ডি আর আলুটা দিয়ে দিলাম। দেখো কেমন জল দিয়েছি, ঠিক কারণ আলুটা আর ভেন্ডিটা একটু সিদ্ধ হওয়ারও তো ব্যাপার আছে, তাই না? এবার ওটাকে আমি দিয়ে দেবো ঢাকা। একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে তুললাম। দেখো ঝোলটা কত সুন্দর ঘন হয়ে গেছে। আর একটু ঘন হওয়ার জন্য কিন্তু আমি ঢাকনাটা আগলা করে হাই ফ্লেমেই কিন্তু আমি আরেকটু ঝোলটা কমিয়ে নেব। তো একদম আমার কমে গেছে। কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টস করে বলো, দেখেই বুঝতে পারছো কত সুন্দর লোভনীয় হয়েছে। তারপর উপর থেকে ছড়িয়ে দিলাম সরিষার তেল। কাঁচা সরিষার তেল দিলেই ঝালটার টেস্টটা যেন আরও বেশি দ্বিগুণ হয়। তো দিয়ে দিলাম, দিয়ে দেখো গ্রেভিটা একদম এরকম হয়ে এসছে। তারপরেই কিন্তু আমি তরকারিটা নামিয়ে নেব। তো তোমরা এরকমভাবে কে করেছো অবশ্যই কমেন্টস করে জানিও। যারা করোনি তারা একবার করেই দেখো যে কত সুন্দর লাগে। রোজ রোজ একঘেয়েমি ভেন্ডি ভাজা, ভেন্ডি চচ্চড়ি একদমই ভালো লাগে না, বা ভেন্ডি ভাতে একদমই ভালো লাগে না। এইভাবে একবার খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে। বাই, সবাই ভালো থেকো।